আজ 30শে জানুয়ারি 2025 ইং কুড়িগ্রাম জেলার ভূরুঙ্গামারী বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে থাকা আহসান এন্টারপ্রাইজ নামক কোচ বাসে আগুন লাগে। বিস্তারিত জানাচ্ছি আমি মোহাম্মদ মাইদুল ইসলাম সোহান। বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে থাকা আহসান এন্টারপ্রাইজ নামক কোচ বাসে সকাল 11 ঘটিকার দিকে আগুন লাগে। ভূরুঙ্গামারীতে ফায়ার সার্ভিস স্টেশন না থাকায় স্থানীয় লোকজন আশেপাশে বালু ও পানি ছিটিয়ে আগুন নেভানোর চেষ্টা করে এবং মোটামুটি নিয়ন্ত্রণে আসে। প্রায় 18 কিলোমিটার দূর থেকে অর্থাৎ নাগেশ্বরী ফায়ার সার্ভিসের দুইটি টিম এসে আগুন নিভান। আহসান এন্টারপ্রাইজ এর ভূরুঙ্গামারী বাস কাউন্টারের ম্যানেজার মোহাম্মদ নূর আলম জানান, বাসটিতে কয়েকটি সিটের খুঁটি ভেঙে যাওয়ায় মিস্ত্রি দিয়ে ঝালাই কাজ করা হচ্ছিল। সেই ঝালাইয়ের আগুনের ফুলকি হয়তো বাসের সিটে পড়েছিল এবং ফুলকি হয়তো আস্তে আস্তে আগুনে পরিণত হয়েছে এবং আগুন লেগে যায়। এতে বাসটি প্রায় সবকটি সিট পড়ে গিয়েছে এবং প্রায় 8 লাখ টাকার ক্ষতি হয়েছে। নাগেশ্বরী ফায়ার সার্ভিসের কর্মকর্তা সাইফুল ইসলাম জানান, খবর পেয়ে আমাদের দুইটি দল ঘটনাস্থলে গিয়ে আগুন নিয়ন্ত্রণে আনে।
ওখানে ওই যে বাসে যে আগুনটা লাগছে, হ্যাঁ, লাগার পরে আমরা খবর পাওয়ার সঙ্গে সঙ্গে আমরা দুটা ইউনিট নিয়ে ঘটনাস্থলে যাই।
জি। জি।
আচ্ছা, তো আমরা আমাদের যে পানি বাহিনী যে গাড়ি আছে, যে গাড়িতে পানি আছে, এটা দিয়ে প্রথমে আমরা কাজটা আরম্ভ করি। তারপরে আমরা আবার আমাদের দ্বিতীয় টার্নআউটের যেটা ছোট গাড়ি, ওটা যে আমাদের যে পাম্প থাকে, ওই পাম্পটা আমরা পুকুরে সেট করে তারপরে এই আগুনটা নির্বাপন করা হয় আর কি।
আচ্ছা, আচ্ছা।
হ্যাঁ,
আচ্ছা, তারপরে আপনারা আগুন লাগার ঘটনা কি তদন্ত কিছু কিছু পাইছেন?
এটা আমি ওই যে বাসের যে কন্ট্রাক্টর আছে, হ্যাঁ, কন্ট্রাক্টর হেল্পার ওনারা আছে, ওনাদের সঙ্গে আমি কথা বললাম।
জি। জি।
তো কথা বলার পরে কন্ট্রাক্টর সাহেব বললেন যে ভাই আমরা ভিতরে আগে কাজ করতেছি, ওয়েল্ডিং এর কাজ করতেছি আর কি।
আচ্ছা, আচ্ছা।
হ্যাঁ, তো কাজ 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 করার ভিতরে কাজ করে উনি আবার ওই নিচে গেছেন কাজ করার জন্য, বাসের নিচে।
আচ্ছা।
তা ওখানে ওয়েল্ডিং এর কাজ করলে তো ওখানে একটু পানি দিতে হয়, ওই জিনিসটা তো গরম থাকে।
আচ্ছা।
হ্যাঁ, তো সিটের নিচে কাজ করেছে, ওরা ওই অবস্থায় রেখে নিচে কাজ করতে গেছে, ওখান থেকে আস্তে আস্তে সিটটা গরম হয়ে ওখান থেকে আগুনটা ধরছে। ক্ষয়ক্ষতি হয় নাই। আনুমানিক আমরা কন্ট্রাক্টর সাহেব যেটা বললেন যে ভাই আনুমানিক হয়তো 8 লাখ টাকার মতো ক্ষয়ক্ষতি হতে পারে আর কি।
প্রতিটি ঘটনা মানুষের জীবনে কিছু না কিছু শিক্ষা ও উপদেশ দিয়ে থাকে। ভিডিওটি দেখে কমেন্ট ও শেয়ার করবেন। এই ঘটনা থেকে আমরা শিক্ষা ও উপদেশ নিয়ে জীবন পরিচালনা করব ইনশাআল্লাহ।